এটা তো বাগন দে ফুরফুরে রান্তাছে।
হাইরে গেরান ছুটছে,
হাই রে বাসনা নাহার মাঝে খালি টনটনি বাজা পড়তাছে।
বাসটা না গ্রান কো বাইরে হইছে। ভাই জামাইরে বইলে বালা খাইবার দিল ফিডা,
খায় দে সাঙ্গাতি মিডা,
এক পিস দান দিল চিকন সেলের ভাত,
খায় দে এইটা তোর বেড়া আসাত।
ভাই পাঁচটা দিল আলু ভাজি,
খায় হয়েছে রাজি,
পিছনটা দিল ডাইলের বড়া,
খায় মাথাটা করিয়াছে সরা।
সব নষ্ট করছে। এর পিসটা দিল গুস্তের তরকারি।
খাইতে খাইতে ফেরটা বানাইলো সরকারি।
ওই যে ওটার লাগে খেলা আ করে রয়েছে, মনে হয়েছে যে আমি আকলে আমার যদি একটু দিতে পারি। হ্যাঁ, এর পিসটা দিল ডাইল,
খায় হয়েছে এক বুগল দে ফাইল।
এর পিসটা পিছনটা দিল দুধ,
খায় টায় গলে বিছনা সরাই হুত হইতে হইতে মোষ।
সব নষ্ট করছে। অবশেষে খাউন দিল দই আর কলা।
হেই রে খাওয়া ঠেলা, দুই হাত দিয়ে মাহায়া হমানিতেছে দেখায়া, খায়া বাইতেছে মজা, দিতেছে দুই সাইডটা খুরমার গজা, খাইতেছে বরহি মোহাম্মদ যারে কাল্লা বিনা রূপ।
আহ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
ভাই খাইতে খাইতে পেটটা বানাইছে সন্দুক, মাথাটা বন্দুক, পুটকিরা ভাই আমের চুঙ্গা সোস মারছে।
তোর বাহার মতো
হ্যাঁ খাইতে খাইতে তলে যে সিপ মারছে, তোর মায়ও খাইতে
তাই নাকি? ভাই ফিরা সারি বারে খাওয়া দাওয়া হইতাছে, এই দিকটা সাক্ষীর কাম শুরু করে দিছে। সাক্ষী বানাও,
হ্যাঁ দুইজন রে উগারো তো।
ও গারো থাও না, উকিল দেও, হ্যাঁ উকিল বানাও।
ও উহিল উকিল দে উকিল দে।
আরে কুরহি কান্নার বাচ্চা, ওই যে দেখ তোর উকিল আব্বা বই রয়েছে লাল চেয়ারের মধ্যে।
ও ও কই আমার আব্বা সুধীর পুত বর্তলের ভূত।
হ্যাঁ তোর আব্বা বর্তা লোহের ভূত না, ভদ্র লোহের ভূত।
হ্যাঁ বর্তলের ভূত।
হ্যাঁ, আর আরেকজন বানাই লাগতো না, ছেলের পক্ষ হলে মেয়ের পক্ষ লাগতো না, বানা কাটা ফারুক ভাই।
ওই যে হ্যাঁ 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 এই যে আমার বাড়ির মালিক ফারুক ভাই, এর তো টেহার অভাব নাই।
এ বেটা তুই বাইরে হাসকে আব্বা ডাকবি তো বাইরে।
ও তাইটা মাঝে মাঝে বাহার বাহার ডাক্কে ভাই আড়া খায় দিন কাটাই, আমরা কোনো হমত নাই। যারা যারা ডাকপার পাই দে ঠেলাই দিয়ে বেলা।
আচ্ছা
নির্বাচনের সময় বাপু তাই গো কলে মুখ ভাই তুমুক ভাই সলিম ভাই বাহার ভাই পুতের ভাই দে ঠেলা।
আচ্ছা, উকিল মা লাগতো না?
হ্যাঁ উকিল মা তো লাগবো।
হ্যাঁ
আঙ্গর ফারুক ভাইয়ের ওয়াইফের দে দাও, ও আঙ্গর ফারুক কাকার।
ফারুক মানে আমাকে ফারুক ভাই ভাবি।
হ্যাঁ হ্যাঁ জোর সুদি পুতা আমার এইটা সে বাদে আম্ব তো কই লগে লগে।
যাক উকিল হয়েছে, একজন নানি হরি লাগতো না,
হ্যাঁ
একজন নানি হরি লাগতো না,
ওই যে বই রয়েছে টক মারিয়া নানি।
নানি হরি।
হ্যাঁ
আচ্ছা নানি হরি বেন হয়েছে, একজন দাদি হরি লাগতো না।
ওই যে স্যার বই রয়েছে,
স্যার আল্লাহ স্যার বইছে দাঁত বাইর করে আসে দিছে যে।
ওইটাই তো মুখ রাখছে গুইরা স্বামী গেছে মরিয়া।
ও আচ্ছা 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 কও বে আসুন যা, কিন্তু সাউন্ড যেতে না হয়, আসুন না নাই নিষেধ নাই, কিন্তু দাঁত বাইর করে না।
যাক, সাক্ষী লাগতো না পাঁচজন?
হ্যাঁ সাক্ষী এই যে তিনজন বয়ে রয়েছে, এই যে ফারুক ভাই কাকুর বগল দেয়া বড় তিনজন।
কোন ওই যে তিনজন বই রয়েছে, তিনজন না চারজন?
তুমি
আরে বেটা খালি স্যাংরা দেখে দেন, মুরব্বি দেখে দিয়ে স্যাংরা রামুসা তো কয়।
মুরগা মুরগি কই ভাই? হন
হ্যাঁ, দু একজন মুরব্বি পিছিয়ে বাইর করো।
আইডি গরম।
যাক, ওই যে ওই যে পিছনে আছে মুরব্বি দাঁড়িয়েওয়ালা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ধরো। মোহন মুরল বাসি বাজিল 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 রে আজকে
মোহন মরাল বাসি বাজে, মোহন মরাল বাসি বাজিল রে, মোহন মরাল বাসি বাজে।
বাসি কিরে এ ওরে দিনে চলে দিনই চলে ওগো বন্ধুগণ, বিয়ার কাজটা চলতে আছে আসরে তখন।
বেশ বেশ
এই দিক দিয়া উকিল আব্বা বসা রয়েছি, আরে কি ভাই সম্মান করবে এবার এই না বিয়ার কালে।
লেগো মোহন মরাল বাসি বাজে, মোহন মরাল বাসি বাজিল রে, মোহন মরাল বাসি বাজে।
কিরে এ ওরে উকিল দিছ বালা কথা দুইজন কাছে, তাই ফারুক ভাইও আগে সম্মান করছে যেন তাই উকিলা ভাই করব সম্মান এই না বিয়ার কালে।
মোহন মরাল বাসি বাজে, মোহন মরাল বাসি বাজিল রে, মোহন মরাল বাসি বাজে।
কিরে এ ওরে যারে উকিল দিছ ভাই গো আসরের ভিতরে, নাম কি তাহার আল ইসলাম সালাম রয় আসরে। একজনের ডা পাইছি আমি, আরেকজনের খবর নাই। উকিল মা কই ফলাই রইছে তারে দেখ
দুঃখে মরিয়া যায় সৈগ তুইলা নে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলা নে তোর নৌকাতে,
হাওড়া। কিরে এ ওরে দাদি হরি নানি হরি রইয়াছে বসিয়া, এই না বিয়া সম্মান দিব কাজী মোল্লার বেতন দিব বিলায়া, কাজী মোল্লার বেতন দিব সম্মান দিব।
সৈগ তুইলা নে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলা নে তোর নৌকাতে।
কিরে এ ওরে উকিল মায়ের সম্মান আসতেছে পিছন থাইকা ভাই, সম্মানে কথা হই না নানি হরি ফলাইতাছে ভাই, নানি হরি এত কিপটা দুঃখে ময়রা
বলো মাথা যায় সৈগ তুইলানে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলানে তোর নৌকাতে,
কিরে ওরে যারে দিছ উকিল ভাই গো ফার্স্ট টিকার অভাব নাই, বাড়িওয়ালা তারে টেহা দিয়া বিশ্বাস করে না, এই কারণে তাহার হাতে বড় নোট নাই কাগো।
তুইলানে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলানে তোর নৌকাতে।
এই কিরে ওরে দাদি হরি গেছে টিহার লাগে বাসাতে আনবার ভাই, সাক্ষী রইছে যারা আসরে পয়সা ঠিক মাইরা ভাই, তারা কি ভাই সম্মান করবো এই
এই আসরেতে সৈগ তুইলানে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলানে তোর নৌকাতে।
কিরে ওরে কত দেশ হইতে গই আমরা কত দেশে যাই, পিছন দিয়া বসায়া দে বিদেশিরা তাই, সাক্ষীরা যে করব সম্মান।
সালাম জানাই সৈগ তুইলানে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলানে তোর নৌকাতে।
কিরে ওরে টাকা না থাকিলে হাতে আরেকটা অফার দিয়া যায়, হাতের মোবাইল দিয়া তারা বিয়া খাইব সবাই, টেহা দিয়া মোবাইল নিব আসরের।
তাই সৈগ তুইলানে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলানে তোর নৌকাতে।
আমার এক বড় ভাই দিছে একশো টাকা তাই, সঙ্গে দিয়া বসাই আছে রাশিদুল ভাই তাই, উনিও দিছে একশো টাকা এইটাও কয়া যায়, সঙ্গে দিয়া ছোট ভাই গো শিপন মিয়া নাম পঞ্চাশ টাকা দিয়ার কালে বাড়াইছে সম্মান
ইয়া দিছে সালাম জানাইলাম সৈগ তুইলানে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলানে তোর নৌকাতে। কিরে গুঞ্জি উলার বুন্দি নাই গো টাকা দিল না।
দিছে।
হ্যাঁ?
সঙ্গে দিয়া শুনো বাইরে আরেক ঘটনা, পিছন দিয়া বসা আছে আমার আরেক বড় ভাই, তিনি যে টাকা সোনালি ব্যাংক জানে যে সবাই
ওই সৈগ তুইলানে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলানে তোর নৌকাতে। কেউ তো দিছে গাজির সিন্নি, কেউ তো দিছে না, তাদের মতন হতো বাগায় আর তো দেখি না। সভা করিয়া বলছেন যত আমার বঙ্গের ভাই,
এই যে আমার আরেক বড় বোন, তো তিনটা ভাই, টিহা নাইকা বলে মনে এত বড় মোবাইল চালাই, টাকা না থাকিলে হাতের মোবাইল দিয়া
এই সৈগ তুইলানে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলানে তোর নৌকাতে।
কিরে এ ওরে কোথায় রইল ফারুক ভাই গো, সালাম জানাই। আমার একটা কথা নিয়ে না সরেতে তাই, চাইল ভাঙ্গা ডালে করে শস্য ভাঙ্গা তেল, কষ্ট অলঙ্কার দিয়া বিয়া হইয়া গেল, বর যাত্রী তুইলা দিল এই না।
আর সাথে সৈগ তুইলানে তোর নৌকাতে, সুন্দর রাধিকা বাসে জলেতে, সৈগ তুইলানে তোর নৌকাতে।